আমরা সাধারণত এক্সপেরিমেন্ট করে থাকি সেই সব জিনিস দিয়ে যেই সব জিনিসগুলো হাতের কাছে ইজিলি পাওয়া যায়। সেরকম এক্সপেরিমেন্ট আজকে আমরা একটা করব, যেটার নাম চাপের সমবন্টন। এখানে আমাদের লাগবে খুবই কম জিনিস, যেগুলো মানুষের বাসায় অলরেডি আছে, তো এগুলো বাসায় ট্রাই করতে পারেন। যেমন একটি ভারী বস্তু, তারপরে একটি ইরেজার, একটি স্কেল, একটি কাগজ। আমরা এখন এই স্কেলটাকে এই হাফটা বাইরে রেখে দেব। হ্যাঁ, হাফটা বাইরে রেখে দেব। তারপরে আমরা যদি এখানে একটা ইরেজার ফেলি, এটা পড়ে যাবে, এটা স্বাভাবিক। আর তারপরে যদি আমরা আবার এটাকে এভাবে রাখি, আর তারপরে এখানে এই ভারী বস্তুটা দিয়ে এটা এখানে কভার করে দেই, তারপরে যদি এটা এখানে পড়ার চেষ্টা, করে, এটা কিন্তু অনেক পড়বে না, কেননা এখানে একটা ভারী জিনিস অলরেডি এটাকে প্রোটেক্ট করে রেখেছে। কিন্তু কাগজের না আছে কোনো ভর, না আছে ওর কোনো শক্তি। তাই আপনারা হয়তো ভাববেন যে এখন এখানে কাগজ রাখলে কাগজ কিন্তু এটাকে প্রোটেক্ট করতে পারবে না, কিন্তু এটা একদমই ভুল। যেমন এই যে কাগজ এটাকে প্রোটেক্ট করছে,
আরেকটু উপর থেকে ফেলো এটা, আরেকটু ইরেজারটা আরেকটু উপর থেকে ফেলার চেষ্টা করো।
ইরেজার এখানে লেগে গেল, স্কেলের কিছু হলো না, অর্থাৎ কিন্তু ইরেজার পড়ে গেল।
আরেকবার দেখাও। রাইট, আমরা দেখতে পাচ্ছি যে ইরেজারটি উপর থেকে ফেলার পরেও স্কেলটি নিচে পড়ছে না। কি কারণে পড়ছে না সেটি ব্যাখ্যা করো।
এই কাগজটা স্কেলটাকে নিচে পড়তে দেয়নি, শুধুমাত্র তার ভরের জন্য নয়, এটার ক্ষেত্রফলের জন্য অথবা এরিয়ার জন্য। যদি ক্ষেত্রফল বা এরিয়া বেশি হয় তাহলে চাপ কম হয় আর সমানভাবে বন্টিত হয়ে যায়, যার জন্য এই এত ভারী জিনিসটাও এই স্কেলটাকে নিচে ফেলতে পারছে না। আসলে এই আমরা যে এক্সপেরিমেন্টগুলো করি সেগুলো খুবই কম জিনিস দিয়ে করি, বা যেগুলো হাতের কাছে খুব সহজে পাওয়া যায়। তো আপনারাও যদি বাসায় ট্রাই করতে পারেন যদি ভালো লাগে। আর এগুলা খুবই মজার, বাসায় একবার ট্রাই করলে এটা বারবার করতে ইচ্ছা করে, যেমন আমাদের। তো এটাই যে, ধন্যবাদ। আর কল্প কিছু বলো।
সবাই এই এক্সপেরিমেন্টটা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।